একদল মাজার পূজারী আছে বাংলাদেশে। এই মাজার পূজারীরা এই ঘটনাটাকে বিকৃতভাবে জাতির সামনে পেশ করে। যারা যারা এই মাজার পূজার বিরোধিতা করে এদের বিরুদ্ধে বলে যে মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙ্গে। এই বলে একদল মাজার পূজারী মাজার পূজা বিরোধীদেরকে এই অপবাদ মিডিয়াতে রটাতে রটাতে মিডিয়া গরম করে ফেলেছে যে মাজার পূজা যারা, মাজার পূজার বিরোধী যারা, এরা একদিকে হিন্দুদের মন্দির পাহারা দেয়, অপরদিকে মুসলমানের মাজার ভেঙে ফেলে। এর এই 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 ভঙ্গিতে এই কথাটা প্রচার করে তারা কি বুঝাতে চায়? বুঝাতে চায় যে মাজার পূজার বিরোধী যারা, এরা হিন্দুদের ধর্ম সমর্থন করে, ইসলাম ধর্ম সমর্থন করে না, সুতরাং এরা মুসলমান নয়। এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ। মন্দির পাহারা দেয়, কথা সত্য, হিন্দু ধর্ম সমর্থন দেওয়ার জন্য না হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? আরো বান্দরের বান্দর, কথা অর্ধেকটা কইয়া অর্ধেকটা লুকাস কেন? সরকারের বাহিনী পূজার সময় হিন্দুদের মন্দির পাহারা দেয় হিন্দু ধর্ম সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? ধর্মীয় স্বাধীনতা তো আল্লাহ কোরআনেই ঘোষণা করেছেন, যারা পাহারা দেয় তাদের কোরআনের বিধান পালন করেছে, এর বিরুদ্ধে তো তোদের বদনাম করার কিছু নাই। কিন্তু ওইখানে আরেকটা কথা আছে, এই পূজার সময় যেন মন্দিরে হামলা করে কেউ বাংলাদেশের কলঙ্ক করতে না পারে, ইসলাম এবং মুসলমানের কলঙ্ক করতে না পারে, এই জন্য পূজার সময় মন্দির পাহারা দেওয়া অর্থাৎ সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব গ্রহণ করা, দায়িত্বটা হলো সরকারের। কাজেই পূজার সময় হিন্দুদের মন্দির যদি পাহারা দিতে হয় তাহলে দিবে সরকারি বাহিনী, কোনো পাবলিকেরও মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নাই, কোনো আলেম ওলামাদেরও মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নাই। বাংলাদেশের মান ইজ্জত রক্ষার জন্য, ইসলাম এবং মুসলমানের মান ইজ্জত রক্ষা করার জন্য যদি মন্দির পাহারা দিতে হয় তাহলে সেই পাহারা দেওয়ার দায়িত্ব পাবলিকের না আলেমদের না সরকারের? কাজেই মন্দির পাহারা দেওয়ার জন্য কোনো পাবলিক যাওয়ারও কোনো দরকার নাই, মন্দির পাহারা দেওয়ার জন্য কোনো আলেম যাওয়ারও কোনো দরকার নাই। দুই নম্বর কথা। তিন নম্বর কথা, যে যারাই মন্দির পাহারা দেওয়ার জন্য যাবে, এই কথা মনে রাখতে হবে যে আমি এই ধর্মের সমর্থক নই, শুধু আমার কোরআন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছে, এই জন্য স্বাধীনতাটা রক্ষা করার জন্য যাই, দুর্গা পূজায় শুভেচ্ছা জানাবার জন্য নয়। দুঃখের বিষয় তাদের জন্য যারা মুসলমান নামদারি হয়ে আলেমের বেশদারি হয়ে মন্দির দুর্গা পূজার অনুষ্ঠানে যায় তো যায়, আবার বলে দুর্গা পূজায় শুভেচ্ছা।
এই শুভেচ্ছা সম্পর্কে একটু কথা আমাদের বুঝতে হবে আজকের আলোচ্য আয়াতের তফসিরের আলোকে। বলুন, আজকে কোন আয়াতের তফসির থেকে আলোচনা হচ্ছে? আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় মানে দুর্গাপূজার ধর্মে আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহ যেখানে অনাস্থা দিলেন সেখানে গিয়ে যারা শুভেচ্ছা দেয় এরা কোরআন বিরোধী, এদের ঈমান থাকে না, এরা বেঈমান কাফের হয়ে যায়। কথা শুধু এক সাইডে বললে হবে না, উভয় সাইড বলতে হবে। ফাড়া দেওয়ার দরকার আছে, ফাড়া দিব, পাবলিকে দিব না আলেমরা দিব না সরকারি বাহিনী দিব, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, ফাড়া দিব হিন্দু ধর্ম সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য। তিন নম্বর কথা হইল, তুমি তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য গিয়েছ, তাদের ধর্মে শুভেচ্ছা জানাবার জন্য নয়। কাজেই দুর্গাপূজায় যদি কেউ শুভেচ্ছা জানায় তাহলে সে সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে অনাস্থা দিল, কোরআনের আয়াতে অনাস্থা দিলে ঈমান থাকে না, মুসলমান থাকে না, বেঈমান কাফির হয়ে যায়। সুতরাং যে সমস্ত মাজার পূজারীরা মাজার পূজার বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে বলে যে একদল একদল মানুষ বাংলাদেশে মন্দির পাহারা দিয়ে মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙ্গে, মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙ্গে। কথার ভঙ্গিটা কেমন? কথার ভঙ্গিটা হইল, তোমরা যেহেতু মন্দির পাহারা দাও এই জন্য মন্দিরের ধর্ম তোমাদের পছন্দ হয়, আর যেহেতু তোমরা মাজার ভাঙ্গ এই জন্য মাজারের ধর্ম তোমরা পছন্দ হয় না। এই কূটকৌশলের মাধ্যমে এই মাজার পূজার বিরোধীদেরকে এরা অমুসলমান সাব্যস্ত করে। এটা একটা শয়তানি চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই প্রসঙ্গে আমার বক্তব্য হলো, আমি বলতে চাই, বলুন তো, যারা মন্দির পাহারা দেয় তারাই কি মাজার ভাঙতে যায়? যারা মাজার ভাঙ্গে তারাই কি মন্দির পাহারা দিতে যায়? তাহলে বানরের বানর তুই দুইটা কথা একত্র করলি কেন? যারা মন্দির পাহারা দেয় এরা তো কোনোদিন মাজার ভাঙতে যায় না, আর যারা মাজার ভাঙতে যায় তারা তো কোনোদিন মন্দির পাহারা দেয় না। তাহলে তুই দুইটা কথা এক একটা একদল মানুষের বেলায় ফিট করলি যে, এটা কি বাস্তবতা না শয়তানি চক্রান্ত? কাজেই মন্দির পাহারা দেওয়ার সাথে মাজার ভাঙ্গার কোনো সম্পর্ক নাই, মাজার ভাঙ্গার সাথে মন্দির পাহারা দেওয়ার কোনো সম্পর্ক নাই। মন্দির পাহারা যদি শুধু ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য দেয় তাই এটা কোরআনের বিধান পালন করে। আর যদি মন্দির পাহারা দিতে গিয়া দুর্গা পূজাকে শুভেচ্ছা জানায় তাহলে এটা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে।
এবার মাজারের প্রসঙ্গ। বাংলাদেশে বাংলাদেশটা অসংখ্য অগণিত অলিয়া উলিয়ার দেশ, এতে কোনো সন্দেহ নাই। আর আমাদের দেশীয় পরিভাষায় অলিয়া উলিয়াকে যেখানে দাফন করা হয় ওই জায়গাটাকে মাজার বলা হয়। মাজার শব্দের অর্থ হইল জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। কোনো অলিয়া উলিয়া বা কোনো মুমিন মুসলমানকেও যেখানেই কবর দেওয়া হয় ওইখানে গিয়া কবরের পাশে দাঁড়াইয়া কিছু দোয়া কালাম পড়া, কিছু সূরা কেরাত পড়া এবং এর সোয়াব এই কবরবাসীর রুহের উপর বক্সে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা, এই সিস্টেমটা ইসলামে সমর্থিতই শুধু নয়, বরং এটা একটা সোয়াবের কাজ। এই হইল মাজার জিয়ারতের সিস্টেম, এই হইল মাজার জিয়ারতের পদ্ধতি। বাংলাদেশে সাধারণত সাধারণ মুসলমানের কবরকে মাজার বলে না, বাংলাদেশে শুধু অলিয়া উলিয়ার কবরকেই মাজার বলে। আসলে কিন্তু জিয়ারত শুধু অলিয়া উলিয়ার কবরকেই করা যায় না, যে কোনো মুসলমানের কবরকে করা যায়। কিন্তু তারপরেও বাংলাদেশের পরিভাষা সাধারণ মুসলমানের কবরকে কেউ মাজার বলে না, শুধু অলিয়া উলিয়ার কবরকেই মাজার বলা হয়। মাজার মানে জিয়ারতের স্থান। আপনি অলিয়া উলিয়ার কবরের কাছে যাবেন, দোয়া দুরুদ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আমার এই সূরা কেরাতের সওয়াবগুলি যেন মাজারের এই অলির রুহের উপর আল্লাহ বসাইয়া দেন। এটা একটা সওয়াবের কাজ। কিন্তু এটা এমন সওয়াবের কাজ যেটা করলে তো আল্লাহর কাছে সওয়াব পাওয়া যাবে, কিন্তু কেউ যদি মাজার জিয়ারতে যায় না তার কোনো অপরাধ হবে না, গুনাহ হবে না। আমার কথা বুঝে থাকলে বলুন, অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা গুনার কাজ না সওয়াবের কাজ? এটা এমন সওয়াবের কাজ যেটা না করলে গুনাহ হবে না, না করলেও গুনাহ হবে না। যেমন আসরের চার রাকাত ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ আছে, জানেন কি আপনারা? এই চার রাকাত সুন্নত নামাজ কি সওয়াবের কাজ নয়? কিন্তু এটা কেমন সওয়াবের কাজ যেটা করলে তো সওয়াব হয়, কিন্তু না করলে গুনাহ হয় না, এমন সওয়াব। যেমন ভাবে আসরের চার রাকাত সুন্নত পড়লে সওয়াব হয়, না পড়লে গুনাহ নাই, ঠিক তেমনি ভাবে অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা এমন সওয়াবের কাজ যেটা করলে সওয়াব হয়, না করলে গুনাহ নাই। এই হইল মাজারের অর্থ, এই হইল মাজার জিয়ারত করার গুরুত্ব ইসলামে। কিন্তু আমি আগেই বলেছি বাংলাদেশে অসংখ্য অলিয়া উলিয়াগণের মাজার আছে, এই পর্যন্তই কথা শেষ নয়। যেমন ভাবে বাংলাদেশে অসংখ্য অগণিত অলিয়া উলিয়ার মাজার আছে, ঠিক তেমনি ভাবে বাংলাদেশে অসংখ্য অগণিত মাজারের নামে ভুয়া গুরুস্থানও আছে।
আসলে এখানে কোনো অলি দাফন করা হয়েছে এর কোনো প্রমাণ নাই, তারপরে ওইটারে মাজার সাজায়। এই কাজটা এই কাজটা মাজার পূজারী ভণ্ডরা করে থাকে। তাহলে এবার বলুন, বাংলাদেশে মাজার নামে যত প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে সবগুলি বাস্তব মাজার না অনেকগুলি মাজারের নামে ভুয়া? ভুয়া। এখানে এসে আমাদের বুঝে নেওয়া দরকার বাস্তব মাজার কোনটা আর ভুয়া মাজার কোনটা। যেখানে কোনো অলিয়া উলিয়াকে দাফন করা হয়েছে বলে ঐতিহাসিক প্রমাণ আছে, বাস্তব মাজার। যেমন আমাদের সিলেটে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে দাফন করা হয়েছে বলে ইতিহাসে উল্লেখ আছে। কাজেই সিলেটের হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির মাজারটা ভুয়া না বাস্তব? বাস্তব। ইন্ডিয়ার আজমির, ইন্ডিয়ার আজমির নামক স্থানে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে দাফন করা হয়েছে বলে ইতিহাসে প্রমাণ আছে। কাজেই আজমিরে মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারটা এটা কি ভুয়া না বাস্তব? আমাদের হবিগঞ্জের চুনারুঘাট থানার অন্তর্গত মুরারবন নামক গ্রামে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তিনশো ষাট সঙ্গীর একজনের নাম ছিল সৈয়দ নাসির উদ্দিন সিপাসালার রহমতুল্লাহ আলাইহি। এখানে মুরারবন্দে তার মাজার আছে বলে ইতিহাসে প্রমাণ আছে। সুতরাং সৈয়দ নাসির উদ্দিন সিপাসালার রহমতুল্লাহ আলাইহির মাজারটা বুয়া না বাস্তব? কতগুলি এইরকম হইল কতগুলি বাস্তব মাজার। আর যত মাজার ভণ্ডরা বাংলাদেশের সিএনবি রোডের পাশে পাশে সাজাইছে, সিএনবি রোডের পাশে পাশে, জঙ্গলের ভিতরে মাজার সাজায় না, হাওরের মধ্যখানে মাজার সাজায় না, যেই রাস্তা দিয়া লোক সমাগম নাই সেই রাস্তার পাশে পাশে মাজার সাজায় না, যেই রাস্তা দিয়া গাড়ি ঘোড়া চলে, মানুষ সব সময় চলাফেরা করে, এই রাস্তার মধ্যে হঠাৎ করে একদিন দেখা যায় লাল নিশানা টানাইয়া, লাল সামিয়ানা টানাইয়া বন্ড কয় আমি স্বপ্নে দেখছি এখানে অলির মাজার আছে, এই জন্য এটার হেফাজত করা দরকার। এইরকম ভুয়া মাজার বাংলাদেশে একটা দুইটা আছে না, অগণিত অগণিত, যেখানে আসলেই কাউকে দাফন করা হয়নি, মিশামিশি মিথ্যা মাজার সাজাইয়া জিয়ারত করা হয়। এইরকম জিয়ারত করা আর মূর্তি পূজা করা সমান। তাহলে বুয়া মাজারগুলি রেখে মূর্তি পূজার গুনাহ করার সিস্টেম চালু রাখা দরকার, না বুয়া মাজারগুলি ভেঙ্গে চুরমার করে দিয়ে পূজার অনুষ্ঠান বন্ধ করা দরকার? কাজেই বুয়া মাজার যারা সাজায়, বুয়া মাজার মাজারকে যারা মাজার বলে প্রচার করে, এরাই হলো মাজার পূজারী। এরা কি পূজারী? মাজার পূজারী। এরা শুধু বুয়া মাজারের পূজা করে না, বুয়া মাজার সাজাইয়া পূজা করে না, বাস্তব মাজারেরা পূজা করে। শাহজালাল মুজাররদের ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাজারেরও এরা পূজা করে, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের পূজাও এরা করে, সৈয়দ নাসির উদ্দিন সিপাসাল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজারকেও এরা পূজা করে।
আমি পরবর্তী কথাগুলি বলার আগে মাজার পূজা বলতে কি বোঝায় এই কথাটা ক্লিয়ার করি, তারপরে বাস্তব মাজারে যারা পূজা করে এরা কেন বলে মন্দির ফাড়া দেয় আর মাজার ভাঙ্গে, এরা কেতনা বড় কুচক্রী, এদের কথা কত বড় সত্য মতলব খারাপ, এই জিনিসটা আপনারা সহজে ইনশাআল্লাহ উপলব্ধি করতে পারবেন। এতক্ষণে আপনাদেরকে বুঝালাম মাজার কাকে বলে। ওলিয়া উলিয়াকে যেই মাটিতে দাফন করা হয় সেই মাটিকে মাজার বলে। ওলিয়া উলিয়াকে যেই মাটিতে দাফন করা হয় সেই মাটিকে মাজার বলে। মাজার অর্থ জিয়ারতের স্থান। বলুন, এটা একটা বিল্ডিং এর নাম না একটা গুরুস্থানের নাম? মাজার গুরুস্থানের নাম। কিন্তু ভণ্ডরা ওলিয়া উলিয়ার মাজারকে বাসর ঘরের মতো সাজায়, ফুল সজ্জার মতো সাজায়। তাইলে এই সজ্জিত সজ্জিত প্রতি সজ্জিত বিল্ডিং এর নাম মাজার না ওই মাটিটার নাম মাজার যেখানে ওলিকে দাফন করা হয়েছে? তাহলে মাজার ভাঙ্গে কথার অর্থ কি? কোনো মাটি কি কেউ ভাঙ্গে? শাহজালাল যেখানে দাফন করা হয়েছে এখানের মাটি কেউ ভাঙছে নাকি? মুরারবন্দের মাটি কেউ ভাঙছে নাকি? আজমিরের মাটি কেউ ভাঙছে নাকি? ভাঙছে না। তোমরা যেটারে বাসর ঘরের মতো সাজাইয়া বিল্ডিং করছো, এটার নাম তো মাজার হই না, মাজার তো মাটি। কাজেই মাজার ভাঙ্গে কথাটা জ্বলন্ত মিথ্যা। মাজার ভাঙ্গে না বাসর ঘরের মতো সাজানো ফুল সজ্জা ভাঙ্গে? ফুল সজ্জা ভাঙ্গে, মাজার ভাঙ্গে না। এবার আমরা বোঝার চেষ্টা করব মাজার ভাঙ্গে কারা এবং কেন ভাঙ্গে। এর আগে বাকিটা বুঝে বুঝার বুঝে শেষ করি। এবার আমরা বোঝার চেষ্টা করি মাজার পূজা কাকে বলে। আল্লাহর সাথে যেই ব্যবহার করলে ইবাদত হয়, আল্লাহর সাথে যে কাজ করলে ইবাদত হয়, এই কাজটাই আল্লাহ ছাড়া আর কারো সাথে করলে পূজা হয়। কাজ একটাই, নাম দুইটা। কাজ একটা, নাম দুইটা। আল্লাহর সাথে করলে ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কারো সাথে করলে পূজা। যেমন ধরেন সেজদা, আল্লাহকে সেজদা দিলে কি হয়? এই সেজদা যদি মূর্তির মূর্তির সামনে দেয়, এটার নামে ইবাদত থাকে না পূজা হইয়া যায়। এই সেজদা যদি তুলসী গাছকে দেয়, এই সেজদা যদি বট গাছকে দেয়, এই সেজদা যদি দুর্গাকে দেয়, এই সেজদা যদি দরগাকে দেয়, এই সেজদা যদি কবরকে দেয়, এই সেজদা যদি পীরকে দেয়, এই সেজদা যদি মাজারকে দেয়, সবগুলি হলো পূজা। আমাদের বোঝা দরকার, যেই সেজদা আল্লাহরে দিলে ইবাদত হয়, সেই সেজদা অন্যরে দিলে পূজা হয়। যদি মূর্তিরে সেজদা দেয় তাইলে হয় মূর্তি পূজা, যদি দুর্গারে সেজদা দেয় তাইলে হয় দুর্গা দুর্গা পূজা, যদি তুলসী গাছকে সেজদা দেয় তাহলে তুলসী পূজা, যদি বটগাছকে সেজদা দেয় এটারে কয় বটগাছ পূজা, যদি মাজারকে সেজদা দেয় সেটার নাম মাজার পূজা, যদি কবরকে সেজদা দেয় সেটার নাম কবর পূজা, যদি পীরকে সেজদা দেয় সেটার নাম পীর পূজা।
এবার আপনারা কি বুঝলেন মাজার পূজা কারে কয়? অলিয়া উলিয়ারে যেখানে দাফন করছে এখানে গিয়া কেউ সেজদা দেয়, কেউ কয় বাবা আমারে সন্তান দাও, কেউ কয় বাবা আমার ধন সম্পদ দাও, কেউ কয় বাবা আমারে নির্বাচনে পাশ করাইয়া দাও, কেউ কয় বাবা আমাকে সুখ শান্তি দাও, কেউ আরো আরো কত কিছু কয়। মাজারের বাবারে গিয়া বাবার কাছে গিয়ে যে জিনিসগুলি চায়, বলুন এই জিনিস দেওয়ার ক্ষমতা বাবার না আল্লাহর? যেই ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হইতো, এই ব্যবহার তোর বাবার সাথে করছস, এই জন্য তুই মাজার পূজারি। এবার বুঝলেন মাজার পূজারি কারে কয়? আপনার ব্রাহ্মণবাড়িয়াতে একটা ডিজিটাল মাজার পূজারি আছে, একটা ডিজিটাল মাজার পূজারি। যেমন তেমন মাজার পূজারি না, হে মাজারের পূজা করে, মাজার পূজা সম্বলিত যে গান কয়, এই গানটা গানটা শুধু কুফুরি আর শিরিকিতে ভরা, আর কয় অলিদের শান কই, কয় গান আর নাম ধরে অলিয়া উলিয়ার শান। এই জন্য আমি এটারে উপাধি দিছি বাউল সম্রাট। কি উপাধি দিছি? বাউল সম্রাট। বাউল সম্রাটে এই শানের নামে যে সমস্ত কুফুরি গান কয়, এর মধ্যে একটা কুফুরি গান তার মুখ থেকে আমি মিডিয়াতে শুনেছি, সে বলে আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে আমি সারা রাতেও বলে শেষ করতে পারবো না, শুধু সর্বশেষ কুফুরিটার কথা বলি। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মাজারটা হইল এই মাজার পূজারীদের বাসায় খাজা বাবার দরবার। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মাজারটা মাজার পূজারীদের বাসায় খাজা বাবার দরবার। এই খাজা বাবা এখানে শুইয়া আছে, কেউ ফিরে না তার কাছে গিয়া কোনো কিছু চাইয়া খালি হাতে ফিরে না। যে গিয়া সম্পদ চায় তারে বাবাই সম্পদ দিয়া দেয়, যে গিয়া সন্তান চায় তারে বাবাই সন্তান দিয়া দেয়, যে গিয়া সুখ শান্তি চায় তারে বাবাই সুখ শান্তি দিয়া দেয়, যে গিয়া গুনাহ মাফ চায় তারে বাবাই গুনাহ মাফ করে দেয়, যে গিয়া জাহান্নাম থেকে মুক্তি চায় তারে খাজা বাবাই জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, যে খাজা বাবার দরবারে গিয়া জান্নাত চায় খাজা বাবাই তারে জান্নাত দিয়া দেয়। বলেন এইগুলি দিয়া দেওয়া খাজা বাবার কাজ না আল্লাহর কাজ? যেই কাজ আল্লাহর ছিল সেই কাজ খাজা বাবার সাথে করার নাম খাজা পূজা। মাজা পূজা মাজার পূজারি সাব্যস্ত হইল কিনা? এই জন্য এরা করে মাজার পূজা, সত্যই এরা মাজার পূজারি, কিন্তু মাজার পূজারি কইলে এমন সেতা সেতে আপনাদের বোঝা দরকার, মাজার পূজারীদেরকে মাজার পূজা কইলে সে থেকে, তুই যে মাজার পূজারি তোর গান হইতো প্রমাণ, তুই যে মাজার পূজারি এটা তো প্রমাণ ছাড়া তোর গান হইতে কথার প্রমাণ, তুই মাজার পূজারি। তো মাজার পূজারি রে মাজার পূজারি কইলে চেতে কেন? এটা একটা হ্যাক কৌশল আছে, এটা আপনাদের জানা দরকার। সেটা হইল সুররে সুর কইলে খুশি হয় না চেতে কেন? কারণ সুররে যদি আপনি সুর বলেন তো সমাজের মানুষের চিন্না লইব এটা সুর, তখন আর সহজে চুরি করতে পারতো না। বলেন সুররে সুর কইলে খুশি হয় সেতে কেন? মানুষে চিন্না লাইব, তে আর সহজে চুরি করতে পারতো না, এই কারণে সুররে সুর কইলে সেতে। ঠিক তেমনি ভাবে মাজার পূজারি রে মাজার পূজারি কইলে সেতে কেন? কারণ মানুষে চিন্না লাইব হে আল্লাহর ইবাদতকারী না, হে মাজার পূজারি, তখন আর জনসাধারণের ঢুকা দিয়া মাজার পূজারি বানাইতে পারতো না, পকেট গরম করতে পারবে না, উরুসের নামে মানুষের পকেট শোষণ করতে পারবে না। এই জন্য মাজার পূজারীদেরকে মাজার পূজারি কইলে সেতে। এই মাজার পূজারীরা বাস্তব মাজার হোক আর ভুয়া মাজার হোক, অনেকগুলি মাজারকে কেন্দ্র করে একটা মহাপবিত্র উরুস মুবারক নামে একটা অনুষ্ঠান করে। মাজার পূজারীরা বুয়া মাজারেও একটা অনুষ্ঠান করে, বাস্তব মাজারেও একটা অনুষ্ঠান করে। অনুষ্ঠান হেডিং হলো মহাপবিত্র উরুস মুবারক। এই নামটা শুনেছেন আরো কোনোদিন? দেখবেন বাংলাদেশের যে কোনো মাজারের উরুসের গেটের মধ্যে পরিষ্কার ভাষায় লেখা থাকে মহাপবিত্র উরুস মুবারক। কি পরিমাণ মহা আর কি পরিমাণ পবিত্র আর কি পরিমাণ মুবারক, সবগুলি কথা আমি সারা রাতে বলে শেষ করতে পারবো না। জরুরি কথাগুলি আগে বলি, তারপরে দেখবো আমি কতটুকু বলতে পারি আর আপনারা কতটুকু শুনতে পারেন। এই মহাপবিত্র উরুস মুবারক নামে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই অনুষ্ঠানে নামাজিরা বেশি যায় না বেনামাজিরা বেশি যায়? শুধু পুরুষ যায় না মহিলাও যায়? পর্দা কইরা যায় না বেপর্দা? বলুন, নারী পুরুষ বেপর্দা হইয়া মিলামিশা করা, চলাফেরা করা, একত্র হওয়া, আনন্দ মেলা করা, মিলন মেলা সাব্যস্ত করা হালাল না হারাম? সেই মহাপবিত্র উরুস মুবারকে যে সমস্ত নারী পুরুষ যায়, এরা সেখানে গান গায় কিনা? বলুন, গান হালাল না হারাম? বাজনা বাজায় কিনা? বলুন, বাজনা হালাল না হারাম? এতগুলি হারাম কাজের আস্তানা সাজাইল, নাম দিল মহাপবিত্র উরুস মুবারক। এরপরে কেউ গিয়া সেজদাও করে। বলুন, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা ইসলাম ধর্মে হালাল না হারাম? কেউ গিয়া বাবার কাছে সন্তান চায়, বাবার কাছে সন্তান চাওয়া শুধু হারাম নয়, শিরিক। বাবার কাছে সুখ শান্তি চাওয়া শুধু হারাম নয়, শিরিক। বাবার কাছে বাবার কাছে ধন সম্পদ চাওয়া শুধু হারাম নয়, শিরিক। এতগুলি কুফুরি কাজ, এতগুলি শিরিকি কাজ, এতগুলি বিদাত, এতগুলি কুসংস্কার যেই প্রতিষ্ঠ যেই অনুষ্ঠানে হয়, এই অনুষ্ঠানের নাম দিয়েছে মহাপবিত্র উরুস মুবারক।
আমি আপনাদের জিজ্ঞাসা করি, একটা ছোট্ট শিশির ভিতরে বলদের পেশাব ঢুকাইয়া শিশির মুখটা বন্ধ করিয়া, যদি শিশির মুখটা ভালো করে বন্ধ করিয়া এরপরে তার উপর দিয়া একটা লেবেল লাগাইয়া রাখে মহাপবিত্র আতর মুবারক, ভিতরে কি বলদের পেশাব, সাইনবোর্ডে কি লেখা? এই এই মহাপবিত্র আতর মুবারকের শিশির মুখটা খুললিয়া না হটাইলা দিলে কি পরিমাণ সুগন্ধ করব? কেন মহাপবিত্র আতর মুবারক লেখা নাই? লেখার দ্বারা কাজ হয় না জিনিসের দ্বারা কাজ হয়? যেমন ভাবে শিশির ভিতরে বলদের পেশাব ঢুকাইয়া এটা মুখ বন্ধ করিয়া মহাপবিত্র আতর মুবারক বললেই সুগন্ধ হইয়া যায় না, ঠিক তেমনি ভাবে এতগুলি হারাম কাজ, এতগুলি বিদাত কাজ, এতগুলি কুফুরি কাজ, এতগুলি শিরিকি কাজে রাস্তা নাকে মহাপবিত্র উরুস মুবারক নাম দিয়া দিলেই মহা হয় না, পবিত্র হয় না, মুবারক হয় না, বলদের পেশাবের মতোই নাপাক। এতগুলি কুকর্ম এই মহাপবিত্র উরুস মুবারকের নামে মাজারগুলিতে মাজার পূজারীরা করে। এইগুলির বিরুদ্ধে মাজার পূজারীর মুখে জীবনে কোনোদিন কোনো প্রতিবাদ শোনা যায় না। বেনামাজিরা কেন উরুসে যাও এই কথা মাজার পূজারীরা কোনোদিন বলে না। মহিলারা কেন বেপর্দা হইয়া মাজারে যাও এই কথা কোনোদিন বলে না। মাজারে গিয়া কেন গান গাও এই কথা কোনোদিন বলে না। মাজারে গিয়া কেন বাজনা বাজাও এই কথা কোনোদিন বলে না। মাজারে গিয়া কেন সেজদা করো এরা কোনোদিন বাধা দেয় না। মাজারের বাবার সাথে কাছে কেন দোয়া করো এই এই কাজে কোনোদিন বাধা দেয় না। মাজারের বাবার কাছে কেন সন্তান চাও এই কাজে কোনোদিন বাধা দেয় না। আর এইগুলি কেউ বন্ধ করতে করার কথা বললেই তাদের বিরুদ্ধে প্রচার অপপ্রচার শুরু করে, এরা অলিয়া উলিয়াকে অপমান করে। বলেন, মাজার যারা ভাঙতে যায় এরা অলিয়া উলিয়াকে অপমান করে না এতগুলি হারাম কাজ যারা অলিয়া উলিয়ার পবিত্র মাজারে করে তারা অপমান করে? মসজিদের ভিতরে ঢুকিয়া যদি নারী পুরুষ নাচে আর গান গায়, মসজিদের ভিতরে ঢুকিয়া যদি নারী পুরুষ বাজনা বাজায়, মসজিদের ভিতরে ঢুকিয়া যদি নারী পুরুষ বেপর্দা চলে, মসজিদের ভিতরে ঢুকিয়া যদি নারী পুরুষ বন্ড পীরের পূজা করে, আর এর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে সে মসজিদ বিরোধী না অপকর্ম বিরোধী? ঠিক তেমনি ভাবে মাজারে গিয়া মাজার পূজারীরা যত আকাম করে এইগুলির বিরুদ্ধে কথা বললেই এরা বলে অলিয়া উলিয়ার বিরুদ্ধাচরণ করে। বলুন, যারা মাজার ভাঙতে যায় অলির বিরুদ্ধাচরণ করার জন্য, জিয়ারতের মতো সোয়াবের কাজ বন্ধ করার জন্য না আকাম কুকাম বন্ধ করার জন্য? তাহলে এই এই ইতরের ইতর, এই এই কি নাম মাতাল, তুই যে কইলে মন্দির ফাড়া দেয় আর মাজার ভাঙ্গে, কোন কারণে মন্দির ফাড়া দেয় কারণটা কইলে না কেন? আর যে বললে মাজার ভাঙ্গে কোন কারণে মাজার ভাঙ্গে না এই কারণটা কইলে না কেন?
এইভাবে এরা একটা কথার অর্ধেকটা লুকাইয়া রাখে, অর্ধেকটা প্রকাশ করে, আরেকটা কথার অর্ধেকটা লুকাইয়া রাখে, অর্ধেকটা প্রকাশ করে। কইরা বুঝাইতে চায় যে যারা মাজার, যারা মন্দির ভাড়া দেয় এরা হিন্দু ধর্মকে পছন্দ করে, যারা মাজার ভাঙ্গে এরা ইসলাম ধর্মকে পছন্দ করে না, সুতরাং এরা মুসলমান নয়। এই কথাটা আপনাদের মুখে তুলে দেওয়ার জন্য এই মাজার পূজারীরা এই দুইটা কথা আবিষ্কার কইরা নেটে প্রচার করে বেড়াচ্ছে যে যারা আমাদের উরুসের বিরোধিতা করে এরা মন্দির ভাড়া দেয় আর মাজার ভাঙ্গে। এবার বলেন, মন্দির ভাড়া দেয় হিন্দু ধর্মকে সমর্থন দেওয়ার জন্য না এদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? এটা গুনার কাজ না কোরআনের নির্দেশ? বাকিটা কস না কেন, অর্ধেকটা কস কেন? ইবলিস শয়তান সবটা কস না কেন যে যারা মাজার মন্দির ভাড়া দেয় এরা হিন্দু ধর্ম সমর্থন করার জন্য পাহারা দেয় না। কোরআনে আল্লাহ বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনের এই ঘোষণা বহাল করার, বাস্তবায়ন করার জন্য মন্দির পাহারা দেয়। আর মাঝ যারা মন্দির ভাড়া দেয় তারা মাজার ভাঙতে যায় না, যারা মাজার ভাঙতে যায় তারা মন্দির ভাড়া দেয় না। সুতরাং একদল মানুষ মন্দির ভাড়া দেয় আবার এরাই মাজার ভাঙে, এই কথাটা মিথ্যা, এটা মিথ্যা কথা। যারা মন্দির ভাড়া দেয় এরা মাজার ভাঙতে যায় না, আর যারা মাজার ভাঙতে যায় এরা মন্দির ভাড়া দেয় না। এরপরের কথা হলো, যারা মাজার ভাঙতে যায় এরা কি জিয়ারত বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায় না কুফুর শিরিক বন্ধ করার জন্য? ওই কথাটা কস না কেন? এই কথাটা কইলে তো মানুষে ভুল বুঝতো না, এই কথাটা কইলে ভুল বুঝতো না। মাজার ভাঙ্গে যারা মাজারের আকাম কুকাম বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায়, জিয়ারত বন্ধ করার জন্য নয়। বলেন, মাজার যারা ভাঙতে যায় জিয়ারত বন্ধ করার জন্য না আকাম কুকাম বন্ধ করার জন্য? তাহলে এক কাজ করো, আসো সবাই আমরা এক ঐক্যবদ্ধভাবে আমরা সবাই একত্র হইয়া দুইটা কাজ করি। একটা হইল মাজারের জিয়ারতটা চালু করি, আর একটা হইল সমস্ত আকাম কুকাম বন্ধ করি। কাজেই তখন আর কেউ যাইতো না মাজার ভাঙ্গার জন্য। বিষয়টা কি ক্লিয়ার হইল আপনাদের কাছে? ক্লিয়ার হয়ে থাকলে এবার বলুন, মন্দির যারা পাহারা দেয় হিন্দু ধর্মকে গ্রহণ সমর্থন দেওয়ার জন্য না ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? এটা কি গুনার কাজ না কোরআনের আদেশ? তাহলে তুই এই কথা মন্দির ভাড়া দে তুই বান্দর, তুই কি বুঝাইতে চাস? মন্দির ভাড়া যারা দেয় এরা তো হিন্দু ধর্ম সমর্থন দেওয়ার জন্য ভাড়া দেয় না, এরা কোরআনের ঘোষণা মতো ওদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য পাহারা দেয়। আর মাজার যারা ভাঙতে যায় এরা জিয়ারত বন্ধ করার জন্য ভাঙতে যায় না আকাম কুকাম বন্ধ করার জন্য ভাঙতে যায়? বান্দর কথাটা কর সময় অর্ধেকটা কইয়া অর্ধেকটা লুকাস কেন? মাজার মন্দির ভাড়া যারা দেয় এরা তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য দেয়, হিন্দু ধর্ম সমর্থন করার জন্য দেয় না। এই কথাটা সাথে কস না কেন বান্দর? আর মাজার যারা ভাঙতে যায় এরা জিয়ারত বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায় না, এরা আকাম কুকাম বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায়। বান্দর অর্ধেকটা কস অর্ধেকটা কস না কেন?
এই দুইটা কথা সত্য, মতলব খারাপ। মন্দির, একদল মানুষ মন্দির ফাড়া দেয় আর মাজার ভাঙ্গে, এই মন্দির ফাড়া দেয় কথাটা অর্ধেক কইছে অর্ধেক কইছে না কেন? কথা সত্য মতলব খারাপ। মাজার ভাঙতে যায় কথাটা অর্ধেক কইছে অর্ধেক কইছে না কেন? কথা সত্য মতলব খারাপ। আমি পূর্ণটা কথা আপনাদের সামনে বলে দিলাম। যারা মন্দির পাহারা দেয় হিন্দু ধর্ম সমর্থন দেওয়ার জন্য নয়, তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য, কাজে এটা কোনো গুনার কাজ নয়, এটাও একটা সওয়াবের কাজ। আর যারা মাজার ভাঙতে যায় জিয়ারত বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায় না, এই উরুসের নামে আকাম কুকাম বন্ধ করার জন্য মাজার ভাঙতে যায়। তাহলে তুমি সেই কথাটাও অর্ধেক কইলা অর্ধেক কইলা না, এই কথাটাও অর্ধেক কইলা অর্ধেক কইলা না, তাহলে তোমার কয়ার উদ্দেশ্য কি? কথা সত্য মতলব খারাপ। এই কথা সত্য মতলব খারাপের মতো শয়তানিটা এই মাজার পূজারীরা এই সমাজে করতেছে এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই শয়তানি চালু করে বেড়াচ্ছে।